হ্যালো এভরিওয়ান, এসে গেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। যদিও ভিডিওগুলো অনেক পুরনো, বাট দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেল প্রতিবারের মতো। তো এটা হচ্ছে নবমী বা দশমী বলতে পারো, এবার তো দুটোই একই দিনে পড়েছিল। তো আমি গিয়েছিলাম আমার দিদিদের সাথে, দিদি, পিসিমণি, কাকিমা আর আমার বর এই দিন চলে এসেছিল দা নিজের বাড়িতে। তো সেই জন্য বা ওখানে অনেকের সাথে বেরিয়েছিলাম একটু ঠাকুর দেখতে। তো আমাদের ওখানে শ্যামপুর আরও ওইদিকে তো নানা জায়গাতে ঠাকুর দেখতে গিয়েছিলাম আমরা। তো গাইজ, আমি নিজেই অনেক বছর পর ঠাকুর দেখতে বেরোলাম, কিন্তু অবাক হয়ে গেলাম ওখানেও কলকাতার তুলনায় কোনো অংশে কম যায় না প্যান্ডেলের। এত সুন্দর সুন্দর প্যান্ডেল, এত সুন্দর সুন্দর, আমার জাস্ট কোনো আইডিয়া ছিল না। কারণ আমি আমার বিয়ের পর থেকে, যদিও আমি আগেও অত বেরোতাম না, বিয়ের পর থেকে তো ওখানে বেরোতামই না খুব একটা। সামনে গেলেও সামনের দু একটা প্যান্ডেল দেখতাম, চলে আসতাম। কিন্তু এবারে গিয়ে আমি সত্যি অবাক হয়ে গেছি, এত সুন্দর সুন্দর এই প্যান্ডেলটা তো অসাধারণ ছিল। আর কিছু কিছু প্যান্ডেল তো আমরা ভিড় আর লাইন এত লম্বা ছিল, শ্রীভূমি কি শ্রীভূমিকে হার মানিয়ে দেবে। তো সেই জন্য আমি যেতে পারিনি। যদি আমার আজকে যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, কারণ আমার বর চলে গেছে আর বাচ্চাদের নিয়ে। তো মা বললো ঠিক আছে তুই যা, আমি তোর মেয়েকে দেখবো আর ছেলেকে নিয়ে যা। তো ছেলেকে মেনলি কাকিমাই ওকে সামলেছে। তবে কি হয়েছে একটা প্রবলেম, আমি আসাতে না সত্যি কথা বলতে কি সবার ভালোভাবে ঠাকুর দেখা হয়নি। মানে আরো হয়তো প্যান্ডেল অনেক ঠাকুর দেখা হতো, কিন্তু মাঝখানে মা ফোন করলো যে মেয়েটা খুব কাঁদছে, তো সেই জন্য একটা ভালো জায়গা, তো ওখানে অনেক লাইন পড়তো, সেই জন্য আমরা ফিরে আসলাম। তো আমার কিছুটা খারাপও লাগছিল ওই দিন। সত্যি কথা বলতে কি, মা হওয়ার পরে আমি হাজব্যান্ডকে ছাড়া কোথাও যাই না, যেতে চাই না, আমার ভালো লাগে না। এই নয় যে আমার হাজব্যান্ডের প্রতি প্রচুর ভালোবাসা, তাকে ছেড়ে আমি থাকতে পারবো না, এইরকম অ্যাকচুয়াল কিছু ব্যাপার না। কিন্তু এই যে বাচ্চাদের দেখাশোনার ব্যাপার, সত্যি কথা বলতে কি হাজব্যান্ড ওয়াইফ দুজনে ছাড়া না দুটো বাচ্চাকে ম্যানেজ করা ইম্পসিবল। আর সত্যি কথা বলতে কি ওদেরও অনেক প্রবলেম হয়, এবং তাদের সাথে যাবো তাদেরও অনেক প্রবলেম। অনেকে আবার বাচ্চা ভালোবাসে না, হ্যাঁ অনেকে ভালোবাসে, অনেকে বোঝে ব্যাপারটা, কিন্তু অনেকে আবার বোঝে না। ওই জন্য কারণ রিলেটিভদের বাড়ি গেলেও ভীষণই কম সংখ্যক, খুব ক্লোজ না হলে না যাওয়াই ভালো আমার মতে বলে। কারণ কোথায় কি ভেঙে ফেলবে, কোথায় নোংরা করবে, এগুলো ঠিক সবাই বোঝেও না। তো সেই জন্যে অনেকটা অনেক কিছু কারণের জন্য বেশি রিলেটিভদের বাড়ি না যাওয়াই ভালো। আর বেশি কোথাও ঘুরতে গেলে যা বাবা হাজবেন্ডের সাথে যাও, দুজনে মিলে রেসপন্সিবিলিটি ভাগ করে নাও, আমার মতে বলে এটাই বেস্ট। শুধু শুধু কেন লোকের ঝামেলা বাড়াবো। তো যাতেই যাই হোক, খুব মজা হয়েছিল এর মধ্যেও। আর সত্যি কথা ওরা তো সব ছোট ছোট, ওদের তো আরো ঠাকুর দেখারও ছিল। তো এখানে একটা মেলাও ছিল, তো মেলাতে উঠে মনু তো গাড়িতে বসে আর নামতেই চাইছিল না, ভীষণ খুশি হয়ে গেছিল এটাতে বসে। আর সবাই তো আরো এখানে সেখানে যাচ্ছিল, এটা সেটা কিনছিল, ওখান থেকে নামছিলই না।
তারপরে ওখানে তো ছোট দিদার সাথে এখানে সেখানে যাওয়া, এটা সেটা খাওয়া, সেগুলো হয়েছে। আমাকে লুকিয়ে কখন দিদার সাথে আইসক্রিমও খাওয়া হয়েছে। তো ওখান থেকে আরো অন্যান্য প্যান্ডেলগুলো এসেছিলাম। অ্যাকচুয়ালি শ্যামপুরেই অনেকগুলো ঠাকুর হয়, তো আরো বিভিন্ন জায়গায় আমরা গিয়েছিলাম। আর ওই যে দেখছো আমার ছেলেকে, ও এখন খেলনার জন্য বায়না হচ্ছে। একটা আমি কিনে দিয়েছি, কাকিমাও কিনে দিয়েছে, তারপরেও ওর বায়না আরো খেলনা নেবে। ইনফ্যাক্ট আমি তো ভয় থাকি কোথাও গেলে, এই বোধহয় কিছু বায়না করলো। আর এই সমস্তগুলোর বাবা থাকলেই বেশি ম্যানেজ করে, আমাকে দেখতে হয় না, যেহেতু বাবা নেই তো সেই জন্য এখনই আমাকে দেখতে হচ্ছে। তো প্রত্যেকটা প্যান্ডেলই এত সুন্দর হয়েছিল, আর ঠাকুর প্রতিমাগুলোর মুখগুলো এত সুন্দর না, খুবই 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 ভালো হয়েছিল। এবার থেকে ঠিক করেছি যে একটা দিন অন্তত পুজোর আমি বাপের বাড়িতে এসে ঠাকুর দেখতে বেরোবো। আর এই যে আমাদের সবার একটা সেলফি নিয়ে নিয়েছি, তো সবাই ছিল না, পিসিমণি আর কাকিমারা এতে ছিল। তো আরো একটা প্যান্ডেল দেখতে চলে এসেছি। আর এক জায়গাতে না খুব সুন্দর ভোগ দিচ্ছিল, তো আমরা যাচ্ছিলাম, আর এত সুন্দর গোবিন্দভোগ চালের স্মেল আসছিল। প্রথমে বললাম না না খাবো না, তারপরে দেখলাম কাকিমাও বললো না আমি খাবো, নিয়ে আসি। তো কাকিমার দেখে দেখে সবাই দেখছি যাচ্ছে, তো আমার জন্য এনেছিল। আমি গোটা রাস্তাটা খেতে খেতে গেছি, কি ভালো লেগেছে। এটাও দেখো কিশলয়, আমরা যে ছোটবেলায় বই পড়েছি সেই আদলে বিভিন্ন এতে তৈরি করা, এটাও খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে। আর এই যে আমার জিজু এখানেতে দাঁড়িয়ে আছে, তুয়া আছে আমার দিদির মেয়ে, আর একটা দিদির ছেলে। তো সবাই মিলেই বেশ ভালো লাগছিল, কখনো তো এরকম করে বেরোনো হয়নি। আর ওদেরকে দেখছি আর মনে হচ্ছে যে একটা সময় আমাদেরও এরকম ছিল, কত মজা করে ফটো তুলতাম, ঝাড়া হাত পা হবে কোনো টেনশন ছিল না। আর তখন তো আরো তার থেকে ছোটবেলাতে বাবা মায়ের কাছে আমরাও বায়না করতাম। খুব ভালো ছিল দিনগুলো, কেন যে বড় হয়ে গেলাম। তো ওখান থেকে আরেকটা প্যান্ডেলে নেক্সট চলে এসেছিলাম। এখানেও মহাদেবের সামনে একটা খুব সুন্দর করা আছে ফাউন্টেন টাইপ, তো এটাও খুব সুন্দর। আর ভেতরেতে কত সুন্দর দেখো, এত সুন্দর অ্যাটমসফিয়ারটা না খুব ভালো লাগছিল। আমি তো জাস্ট যত প্যান্ডেল ঘুরছি আর অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখে। কি দারুণ প্রতিমাটা দেখতে, এত সুন্দর দেখতে না। আমার বরকে ফোন করে বলছিলাম তুমি ওখানে চলে গেলে, এখানে থাকলে কত সুন্দর সুন্দর ঠাকুর দেখতে পেতে। ও তো আর বেরোয়নি, বাড়িতেই ছিল। আর আমার ছেলেকে দেখো, ও দিদার হাত ধরে ধরে ঘুরছে।
চলো চলো।
এই যদি আমি বকি বাই চান্স, তাই লুকিয়ে লুকিয়ে ছোট দিদার সাথে গিয়ে ওর আইসক্রিমও খাওয়া হয়ে গেছে।
তো ওখান থেকে আরো একটা প্যান্ডেল দেখতে চলে এসেছি। এখানেও নারী নির্যাতন নিয়ে প্রতিবাদ করা হয়েছে। আজ তো এতগুলো দিন হয়ে গেল, জানি না আদৌ এই প্রতিবাদের কোনো ফল পাওয়া যাবে কিনা। ভাবতেই অবাক লাগে আমরা কোন জায়গায় বাস করি। তো যাই হোক, দেখতে দেখতে বেশ কয়েকটা প্যান্ডেল দেখলাম এবং প্রত্যেকটা প্যান্ডেলই অন্য রকমের এবং প্রত্যেকটার থিমই অন্য অন্য রকম, কিন্তু ভীষণই সুন্দর প্রত্যেকটা প্যান্ডেল। এই প্যান্ডেলটাও খুব ভালো হয়েছিল এবং প্রতিমাটা এত সুন্দর দেখতে হয়েছিল না, কি বলবো, মন ভরে গিয়েছিল দেখে। আর সত্যি কথা বলতে কি, আমরা তো নবমী দশমী করে এসেছিলাম, ওই জন্য অতটা ভিড়টা ছিল না। তবে আমার বারবার এটাই চিন্তা হচ্ছিল, আমার মেয়ে যদি কাঁদে, মেয়ে যদি কাঁদে। মেয়ে প্রথম দিকটা ভালোই ছিল, মা বলছিল, তো তারপর আটটা বাজতে ওর একটু কান্নাকাটি শুরু হয়ে গিয়েছিল। নাহলে ওর কোনো খুব একটা প্রবলেম থাকে না, আর মায়ের কাছে তো রয়েই যায়, অসুবিধে অত হয় না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ব্লগে। ভীষণই ভীষণই ভালো থেকো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ তোমাদের করা একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো।